যখনই বিপদে পড়ে যাবেন ঘাবড়াবেন না এই তিনটি দোয়া করবেন কোরআনে বর্ণিত বিপদ হোক না কেন আল্লাহ বিপদ থেকে আপনাকে করবেন ফ্রম অল সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ তালা আপনাকে প্রটেক্ট করবেন হেফাজত করবেন এই তিনটি দোয়া তিনজন নবী বলেছিলেন এই তিনটি দোয়া করেছিলেন যার কারণে আল্লাহাকবুল আলমীন তাদেরকে কঠিন বিপদ থেকে হেফাজত করেছিলেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ইব্রাহিম আলাই একটি দোয়া করেছিলেন সেই দোয়াটি চার নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইনে রয়েছে সুরা আল আমরানের একশো তেহাত্তর নম্বর আয়তে রয়েছে হাসবুন ওয়াকিল, ওকিল হাসবন আল্লাহ ওকিল আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট আপনি যদি এই দোয়াটা পড়তে পারেন কঠিন বিপদে ইব্রাহিম আগুনে নিক্ষেপ করবে এমন সময় ইব্রাহিম বলতেছেন যে আপনার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আমার কাছে বলেন সাথে সাথে ইব্রাহিম আলাই সাল্লাম যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন সে আল্লাহ কি দেখছেন না আমি বিপদে পড়ে আছি জিব্রুলাইস্লাম বলতেছেন হ্যাঁ দেখতেছেন তখন ইব্রাহিম আলাহি সাল্লাম বললেন সেই আল্লাহ যদি চান আমি মারা যাই আমি আল্লাহর জন্য একবার দুইবার নয় লক্ষ বারে আগুনে ঝাঁপ দিতে প্রস্তুত রয়েছি আর ওই আল্লাহ যদি চান আমাকে হেফাজত করবেন তাহলে দুনিয়ার কারো সাহায্যের প্রয়োজন নেই আমার আল্লাহই আমাকে হেফাজত করবেন বলেন সুলহান আল্লাহ তখন ইব্রাহিম আলাইসলাম এই দোয়াটা পড়েছিলেন হাসপন আল্লাহানি আমল ওকিল আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট আপনি যদি বিপদে পড়ে এই দোয়াটি পড়তে পারেন হাসবুল আল্লাহানি আমল ওকিল একশো তিয়াত্তর নম্বর আয়াত হাসবুল আল্লাহানি আমল ওকিল হাসপন আল্লাহানি আমল ওয়াকিল এতটুকু যদি পড়তে পারেন আল্লাহ তালা কঠিন থেকে কঠিন বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন নাম্বার টু dito নাম্বার দোয়া হচ্ছে নূহ আলাইহিস সালাম এই দোয়াটি পড়েছিলেন সূরা কমারের 10 নাম্বার আয়াতে রয়েছে রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির রব্বহু анনি মাগলুবুন ফান্তাসির নূহ আলাইহিস সালাম এই দোয়াটা করেছিলেন রব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির আপনি আপনার রবের কাছে সাহায্য প্রার্থনা করছেন আপনি যদি আপনার রবের কাছে সাহায্য প্রার্থনা করেন পাক রব্বুল আলমিন অবশ্যই আপনাকে কঠিন থেকে কঠিন বিপদ থেকে হেফাজত করবেন নুয়ালাই সাল্লাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছিল মাত্র আশি থেকে বিরাশি জন মানুষ দিনটাকে কবুল করে নিয়েছে বাকি কেউ এই দিনকে কবুল করে নেয় নেয় ফাইনালি নুয়া আলাই সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন এবং বিশাল প্লাবন হয়েছিল এগুলো আমরা অনেকেই জানি এই ঘটনা বলবো না আল্লাহ পাক রব্বুল আলামিন নুহ আলাই সাল্লামকে হেফাজত করেছিলেন আল্লাহ পাক রব্বুল আলমীর কাছে নুয়া আলাহ সাল্লাম এই দোয়াটা করেছিলেন এই জন্য এই দোয়াটা পড়বেন রব্বি ইন্নি মাগলু বং ফাং তাসের এবং তৃতীয় নাম্বার হচ্ছে আইব আলাহ সাল্লাম যে দোয়াটি করেছিলেন রব্বি আন্নি মাস্তানিয়া দুরু আংতা আরহামুর রাহিমিন এই দোয়াটা পড়বেন আইব আলাহ সাল্লাম আঠারো বছর ধরে অসুস্থ হয়ে পড়েছিলেন কঠিন বিপত্তার ভিতরে চলে এসেছিল আইয়ুব আলাইহিসসালাম ফাইনালি 18 বছর পরে তিনি আল্লাহর কাছে কোন অভিযোগ করেন নাই দোয়া করেছেন রব্বি ইন্নী মাসনিয়াদদুর ওয়া আনতা আরহামুর রাহিমিন সূরা আম্বিয়া এর 73 নম্বর আয়াত খুবই চমৎকার 83 নম্বর আয়াতের ভিতরে আইব আলাহিসাম যখন এই দোয়াটা পড়েছিলেন আল্লাহ পাক রব্বুল আলমের সাথে সাথে তার অসুস্থতা দূর করে দিয়ে তাকে সুস্থতার নিয়ামত দান করেছিলেন সুতরাং কঠিন বিপদে পড়লে এই তিনটি দোয়া পড়বেন হাসবুন আল্লাহিল রব্বি ইন্নি মগলুবং ফং এবং রব্বি আন্নি মাসানিয়া দুরু আংতা আর হাবুর রহমিন একটা হচ্ছে সুরা আলে আমরনের একশো তিয়াত্তর নম্বর আয়াত দ্বিতীয়টা হচ্ছে সুরা কমারের দশ নম্বর আয়াত এবং তৃতীয়টা হচ্ছে আম্বিয়া এর তিরাশি নম্বর আয়াত এই তিনটি এমন যদি আপনি করতে পারেন কঠিন থেকে কঠিন বিপদ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এজন্য আমরা অবশ্যই বিপদ থেকে বাঁচার জন্য এই তিনটি দোয়া করব আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন